নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। বাজারে এখন বেশ সুন্দর পাকা পাকা তাল পাওয়া যাচ্ছে, আর তাল মানেই আমাদের সব সময় মাথায় আগে আসে তালের বড়া বা তালের ফুলুরির কথা। তো এই রেসিপিটা তালের সমস্ত রেসিপিগুলোর মধ্যে খেতে আমার সবচেয়ে বেশি সুন্দর লাগে, তাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করব একদম নরম তুলতুলে তালের বড়ার রেসিপি। আর আরও তালের বিভিন্ন ধরনের রেসিপিগুলো পরপর পেতে নতুন বন্ধুরা ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এই রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিতে একদমই ভুলে যেও না। দেখো, তালের বড়া বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ তাল। তাল প্রায় দু বাটি মতন নিলাম, তোমরা দেখতে পেলে। এবার দু বাটি তালের মধ্যে মিশিয়ে দিচ্ছি আমি আড়াই বাটি মতন চালের গুঁড়ো। এখানে নিয়েছি আমি আতপ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা বাজার থেকে কিনতে পারো কিংবা বাড়িতে বানিয়ে নিতে পারো। আটা নিলাম এক বাটি আর এক বাটি নিলাম ময়দা। দিয়ে দিলাম হাফ চামচ মতন কালো জিরে। তোমরা এখানে মৌরিও মেশাতে পারো, তবে আমি কালো জিরে মৌরি একসাথে মেশাই না। তালের মালপো যখন শেয়ার করব তখন দেখতে পাবে, তখন আমি মৌরিটা ব্যবহার করি। দিয়ে দিলাম প্রয়োজন মতন চিনি আর বেশ অনেকটা নারকেল কুচোনো। তো বন্ধুরা, আমি যা যা পরিমাণ বললাম দু বাটি তালের জন্য নিয়েছি, তো তোমরা অবশ্যই পরিমাণটা বাড়াতে কমাতে পারো। আর এই মিশ্রণের মধ্যে কোনো রকম জল মেশাবো না, ভালো করে এই তালের মানে তালের যে পাল্প, ওই তালের পাল্প দিয়েই পুরো মিশ্রণটা মেখে নিয়েছি। আর চালের গুঁড়ো তোমরা বাড়িতে বানাতে চাইলে আতপ চাল এক ঘন্টা মতন ভিজিয়ে রেখে তারপর জল ঝরিয়ে চালটাকে ভালো করে মিলে শুকিয়ে নিতে হবে। তারপর সেটা থেকে মিক্সিতে গুঁড়ো করে বাড়িতেই তোমরা আতপ চালের গুঁড়ো বানিয়ে নিতে পারো। তো সব কিছু মেখে নেওয়ার পর এবার বড়াগুলো ভেজে নেওয়ার পালা। আর এই বৃষ্টির মধ্যে তালের বড়া খেতে কিন্তু অপূর্ব লাগে। তার জন্য দেখো কড়াইতে বেশ অনেকটা পরিমাণে তেল দিয়ে তেল গরম হলেই তালের মানে বড়াগুলো ছেড়ে দিচ্ছি। আর বড়াগুলো মানে তেল গরম অবধি গ্যাসের ফ্লেমটা হাই করেই রেখেছিলাম। আর বড়াগুলো দেওয়ার মানে মিশ্রণটা দেওয়ার পর তেলের মধ্যে গ্যাসের ফ্লেমটা কিন্তু অনেকটাই কমিয়ে দিতে হবে, কেন কি একটু কম ফ্লেমে ভাজলে বড়াগুলো বেশ মুচমুচে যেমন হবে তেমনি ভেতর থেকে নরমও হবে। আর তোমাদের কেমন পছন্দ হয় জানি না, তবে এই সমস্ত পিঠে পুলি জাতীয় জিনিস ঠান্ডা হলে কিংবা বাসি হলেই কিন্তু খেতে অনেক বেশি সুন্দর লাগে। তো একে একে সব কটা বড়া ছেড়ে দিলাম। আর খুব বেশি দেওয়ার দরকার নেই, যাতে একটু ফোলার জন্য জায়গা থাকে। দেখো গ্যাসের ফ্লেম অনেকটাই কমিয়ে দিয়েছিলাম, কিছুক্ষণ লো ফ্লেমে রাখার পর আবার গ্যাসের ফ্লেমটা মাঝারি করে দিয়েছি। এক পিঠ হালকা লাল হতে শুরু করেছে দেখেই আমি গ্যাসের ফ্লেমটা মাঝারি করে দিয়েছিলাম। এবার উল্টে নিচ্ছি। আর বন্ধুরা, তোমরা এখানে নারকেল কুচোনোর পরিবর্তে কোরানো নারকেলও দিতে পারো, তবে কুচোনো নারকেল দিলে মানে প্রত্যেকটা বড়া খাওয়ার সময় মুখে পড়বে আর এতে খেতে অনেক বেশি ভালো লাগবে।
দেখো একে একে প্রত্যেকটা বড়া আমি উল্টে পাল্টে ভেজে নেব। আর বন্ধুরা, এই তালের বড়া বানানোর ক্ষেত্রে তোমরা কিন্তু অবশ্যই চালের গুঁড়ো, আটা আর ময়দা একসঙ্গে ব্যবহার করবে। আর বানিয়ে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে তালের বড়াটা কতটা নরম তুলতুলে হয়। দেখো একে একে মানে বড়াগুলো আমার সবকটাই ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আর তুলে নিয়ে একইভাবে বাদবাকি বড়াগুলোও ভেজে নেব। তো কত সহজে বড়াগুলো বানিয়ে নিলাম তোমরা দেখতেই পেলে। আর টেস্ট নিয়ে তো কোনো কথাই হবে না, তালের বড়া এমনিতেই বেশিরভাগ মানুষেরই পছন্দের। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে একদমই ভুলে যেও না। আর রেসিপি ভালো লাগলে আরও নতুন নতুন রেসিপি পেতে ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।